যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামি অহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমার প্রিয় দর্শক বন্ধু, সকলকে স্বাগত জানাই। পরমেশ্বর ভগবান বলছেন, হে ভারত, যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের যখন অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক যুগে বিভিন্ন অবতার রূপে আমাদের কাছে কিন্তু আসেন। ভাদ্র মাসের জন্ম অষ্টমী তিথিতে ভগবান নাড়ুগোপাল বা বালকৃষ্ণ রূপে কংসের কারাগারে কিন্তু আবির্ভূত হয়েছিলেন। তাই জন্ম অষ্টমী তিথি পালন করাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে কাছে পাওয়া বা তাকে সঙ্গে পাওয়া। আমাদের যে চুরাশি লক্ষ যোনি বা জীব রয়েছে তাদের মধ্যে পরমাত্মা রূপে অবস্থান করছেন পরমেশ্বর ভগবান। তাই তাকে কাছে পাওয়া, তার সেবা করা, ভক্তি করা এ এক অপরূপ আনন্দ। তাই এই দিনটিতে ভগবানকে অভিষেক করুন, পূজা অর্চনা করুন, যার যার ক্ষমতা অনুযায়ী। ভগবান একটি তুলসী পাতা জলেই কিন্তু সন্তুষ্ট হন, শুধুমাত্র ভক্তি থাকলেই কিন্তু হবে। বিশেষ করে এই কয়েকটা জিনিস ভগবানকে অতি অবশ্যই নিবেদন করবেন, যেমন ময়ূরের পালক, বাঁশি এবং তুলসী দল। ময়ূরের পালক যা ত্রেতা যুগে যখন রামচন্দ্র সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসে ছিলেন, ঠিক ওই সময় একদিন সীতা দেবীর জল তেষ্টা পায়। মাতা সীতা দেবী তখন প্রভু রামচন্দ্রকে বলেন, ঠিক ওই সময় একটি ময়ূর ওইখানে উপস্থিত ছিল। ময়ূরটি রামচন্দ্র এবং সীতাদেবীর কথা শুনে তখন ময়ূরটি রামচন্দ্রকে বলে, প্রভু আমি জলের সন্ধান দেব, আমার সঙ্গে চলুন। যখন রামচন্দ্র ময়ূরটির সঙ্গে যেতে আরম্ভ করলো, তখন ময়ূরটি যাতে প্রভুর রামচন্দ্রের যদি রাস্তা ভুল না করে, ঠিক পথে যেতে যায়, তার জন্য একটি করে পালক খসাতে থাকে। খসাতে খসাতে যখন জলের সন্ধান যেখানে পেয়েছে সেখানে যখন পৌঁছে গেছে ময়ূরটি এবং রামচন্দ্র, কিন্তু তখন কিন্তু ময়ূরের পালক কিন্তু সব শেষ হয়ে গেছে, খসে পড়ে গেছে। কিন্তু ময়ূরের পালক যখন খসে পড়ে যায় তখন কিন্তু ময়ূর কিন্তু বাঁচে না। তাই তখন কিন্তু ময়ূরটি মৃত্যু হয়। সেই সময় প্রভু শ্রীরামচন্দ্র ময়ূরটিকে আশীর্বাদ দিয়ে বলেছিল যে আমি যখন আগামী অবতার গ্রহণ করব দ্বাপর যুগে, তখন কিন্তু তোমায় আমি মাথায় করে নেব। যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে যখন অবতার গ্রহণ করেছিলেন, তখনই কিন্তু ময়ূর পালক তার মাথায় কিন্তু ধারণ করেছিল। এই ময়ূরের পালক যদি আপনি বাড়িতে রাখেন, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে। এবং যারা পড়াশোনায় দুর্বল, পড়াশোনা মনঃসংযোগ অভাব বা মনে রাখতে পারে না, তারা কিন্তু এই ময়ূরের পালক যে সাবজেক্টটায় কাঁচা রয়েছে সেই সাবজেক্টের ভেতরে ময়ূরের পালকটি রেখে দিন। দেখবেন আস্তে আস্তে ওই ছাত্র ছাত্রীদের মধ্যে বুদ্ধির বিকাশ কিন্তু ঘটবেই, পড়াশোনার এনার্জি কিন্তু বৃদ্ধি হবেই। বাঁশি, রাধারানীর দেওয়া বাঁশি যদি কৃষ্ণকে না দেন তাহলে রাধা বিনা কৃষ্ণ কিন্তু পাওয়া যাবে না। তুলসী দল, তুলসী কৃষ্ণ প্রিয়সী, তাই তুলসী দল দিয়ে প্রভুকে নিবেদন করবেন। যে যেই তুলসী দলের মাথায় দেখবেন মঞ্জুরি থাকে, মঞ্জুরির সঙ্গে একদম ডোগায় দেখবেন তিন চারটে পাঁচটা পাতা থাকে, ওই ডগাটাকে কেটে নিন। কেটে নিয়ে ওটা কিন্তু পরমেশ্বর ভগবানকে নিবেদন করবেন, ভোগেও নিবেদন করতে পারেন। দেখবেন ওতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খুব সন্তুষ্ট হন। আপনাদের মনস্কামনা অনুযায়ী প্রদীপ কিন্তু দেবেন। যদি একটা মনস্কামনা করেন একটা প্রদীপ দেবেন, দুটো যদি মনস্কামনা করেন দুটো প্রদীপ দেবেন, যটা মনস্কামনা করবেন সেই মতো কিন্তু ঘিয়ের প্রদীপ কিন্তু অতি অবশ্যই দেবেন। তাছাড়া প্রভু মাখন, ক্ষীর, দুধ, দই এবং নারকেল লাড়ু, তিলের নাড়ু, এই ভাদ্র মাসে তাল, তালের লুচি বা তালের বড়া ইত্যাদি আপনাদের ক্ষমতা অনুযায়ী প্রভুকে নিবেদন করবেন। এতে প্রভু সন্তুষ্ট হবে। প্রভু সন্তুষ্ট হলে কিন্তু প্রভু কিন্তু একা তো খেতেন না, সেখানে দল বল সঙ্গে করেই খেতেন। সেই কারণে আপনারা ওই নিবেদনের প্রসাদ অন্তত পাঁচজনকে একটু খাওয়াবেন, দেখবেন আপনাদের কাছে ভগবান কিন্তু সন্তুষ্ট হবে। এবং যেহেতু কৃষ্ণের মধ্যে আকর্ষণ শক্তি এবং পজিটিভ এনার্জি, ধৈর্য গুণ এবং বিভিন্ন শক্তির ভাণ্ডার ছিলেন কিন্তু তিনি, তাই আপনারা ভক্তি সহকারে প্রভুকে সেবা করুন। দেখবেন আপনার মধ্যে ধৈর্য গুণ, পজিটিভ এনার্জি, লক্ষ্য স্থির হবে।
এবং কাজকর্মে সফলতা কিন্তু আনবে। পূর্বজন্মের অশুভ কর্মফল থেকে ক্রমশ মুক্তি পেতে থাকবেন। যে কোনো সমস্যা সমাধানের শক্তি প্রদান করবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এর জন্য কি করতে হবে? এর জন্য যদি আপনারা প্রত্যেক দিন আপনারা যদি গীতা বা ভাগবত পাঠ করেন খুব ভালো, কিন্তু জন্ম অষ্টমীর দিন অতি অবশ্যই আপনারা কিন্তু গীতা পাঠ করবেন এবং তার সঙ্গে সঙ্গে একশত আট নাম কিন্তু জপ করে নেবেন। দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই। আমি আচার্য kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে কিন্তু উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি সাপ্তাহিক রাশিফল, আজকের দিনটি কেমন যাবে এবং বিভিন্ন রকম ভিডিও কিন্তু আপলোড করে থাকি। সেগুলি পাওয়ার জন্য যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমাকে সঙ্গে নেবার জন্য আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক, সকলেই মনস্কামনা পূরণ হোক, এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।